গড়ে। আমাদের এত পরিশ্রমের ফলকে আপনারা গুলি করে করে মারছেন। আর মুগ্ধ মরলো কেন? ওই ছোট ছোট বাচ্চাগুলো মরলো কেন? আমার ছাত্রের কলারের কলার চেপে ধরলেন কেন আপনারা? কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন? এই সমস্ত ভয় আর দেখিয়েন না, অনেক হয়েছে, আর না, আর না। আমার ছাত্রের আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে, কোন বিচারে? আমাদের বাচ্চা না খেয়ে আছে, আপনাদের ঘরে নাই? এই পুলিশ ভাইদেরকে বলি, এদের বাপ মা নাই, এদের আত্মীয় স্বজন নাই, এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো? এদের সন্তানরা পেছনে নাই? এদের সন্তানদেরকে, এদেরকেও তো আমরা বড় করেছি, এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি। চালানগুলি আমাদের উপরে। আমার শিক্ষকের গায়ে হাত, কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আর হবে না তো। আসেন, চালানগুলি তুলে নিয়ে যান। সেই একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালো রাত, বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো, এখন দেখছি। আগে শুনেছি, এখন দেখছি।
প্রধানমন্ত্রী বলে থাকেন যে স্বজন হারানোর বেদনাটা সে বুঝেন, তো এই বিষয়ে সেসব জায়গায় বিভিন্ন জায়গায় মন্তব্য আপনাদের কি বলার আছে?
দেখুন, এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন। কোন ওনার সময়ও আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছি। এই বেদনা যদি কেউ অনুভব করে, এই জিনিস হবার কথা না। উনি যদি সত্যিই বুঝতেন, মুগ্ধের মা, অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার ছয়টা সন্তান যে ওখানে ডিবি অনশনে আছে, তাদেরটা কে বুঝবে? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে, আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন। আর কতদিন ভয় পাবেন? ভয়েই থাকেন। একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো, সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। জোর করে ক্ষমা চাই। ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য, আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল। কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোর করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহিদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে। ওদেরকে বলবার আমার কিছু নাই।